হ্যালো বন্ধুরা, রাঙামতির তীরন্দাজের আজকের গল্পে দেখানো হচ্ছে সার্থকী তার বাবাকে শুনিয়ে শুনিয়ে একলব্যকে বলে, এই আশেপাশে যতগুলো বাড়ি আছে সব বাড়ি ভাঙা হবে। নবারণ বসুর নিজের সাধের বাড়ির হাতে তৈরি করা ভেঙে ধূলিসাৎ হয়ে যাবে। এদিকে সার্থকের মুখে কথা শুনে নবারণ বসু গ্লাসের পর গ্লাস জল খেতে থাকে। আজকে তো এই বাড়িতে শেষ দিন, তাই আমরা সবাই মিলে আমাদের পুরো পরিবার এই একই টেবিলে বসে আমরা খাওয়া দাওয়া করি। এদিকে তো সার্থকের কথা শুনে একলব্য, রাঙামতি, পাঞ্চালী, অঙ্কুর সবাই খুব মজা করছে, কারণ নিজেরা জানে সার্থকী ও বৃন্দার সঙ্গে কি করেছে তারা। এদিকে তো সার্থকের কথা শুনে একলব্য, রাঙামতি, পাঞ্চালী, অঙ্কুর সবাই মুচকে মুচকে হাসছে এরকম কথাবার্তা শুনে। রাঙা নবারণকে বুঝিয়ে দেয় এই বাড়িটা তারা খুব শিগগিরই পেতে চলেছে। বলে, বড়বাবু তুই খেয়ে নে না, এই সব কিছু রান্না তো আমি করেছি। চোখটি বুঝে ইশারা করে দেয়। নবারণও রাঙামতি চোখের ইশারা বুঝে গিয়ে টেবিলের মধ্যে বসে খাওয়া দাওয়া শুরু করে দেয়। রাঙা খাবার রেডি করে নবারণের সামনে গিয়ে ধরে বলে, খেয়ে বল বড় বৌদিদিকে আর মেজদাদাবাবুকে কেমন হয়েছে রান্নাটা। নবারণ বসে লেগ পিসের ওপরে কামড় দিয়েই তখনই ময়না এসে বলে, এই তো এই তো বাবা খেয়ে নিয়েছে, মানে খাবারে কোনো কিছু মেশানো নেই, যাক বাবা আমি এবার খেতে পারবো। কিন্তু সার্থকী বারবার ময়নাকে বারণ করতে থাকে। ময়না বলে, কত সুন্দর রান্না হয়েছে। এদিকে সার্থকী বলে, খেও না খেও না, ওটা ফেলো বলছে, ওটা ফেলো। ময়নার কাণ্ড দেখে একলব্য মুচকে মুচকে হাসতে থাকে। আর রাঙামতি বড়বাবুকে বলে, বড়বাবু তুই আর ভেবে দেখিস না। একলব্য ময়নার রকম দেখে মুচকে মুচকে হাসতে থাকে। এইদিকে নবারণ বসুকে রাঙামতি বলে, বড়বাবু তুই আর চিন্তা করিস না, একটু ভগবানের ওপর ভরসা রাখ। ভগবান ভালো মানুষদের সঙ্গে কিচ্ছুটি করে না, ভালোই করে, তুই একদম চিন্তা করিস না, বুঝেছিস বড়বাবু?
রাঙা রাঙা অঙ্কুরকে বলে, কিরে জামাই দাদা, এই বাড়ির থেকে চলে যাওয়ার আগে বড় বৌদিদি আর মেজদাদাবাবুকে টাটা করবি না? রাঙার এ কথা শুনে বৃন্দা ও সার্থকী বড় বড় চোখ করে রাঙার দিকে তাকায়। পাঞ্চালি তা দেখে মুচকে মুচকে হাসতে থাকে। ঠিক তখনই সভ্য এসে বলে, কাকে টাটা বাই বাই করতে হবে রাঙা? রাঙা বলে, এই তো বড়দাদাবাবু চলে এসেছে। বড়দাদা তুই বল, তুই তোর বউটার সঙ্গে অন্য বাড়িতে গিয়ে থাকবি নাকি আমাদের সঙ্গে এই বাড়ি ছেড়ে টাটা বাই বাই করে আমাদের সঙ্গে চলে যাবি? এক বড়দাদাবাবু তুই কিন্তু আজকের মধ্যে ঠিক করে নিস। তখনই বৃন্দা রাঙার এই কথা শুনে বড় বড় চোখ করে মুখটা বাঁকায়। এদিকে রাঙামতি একলব্যকে বলে, উড়ানবাবু তুই কিন্তু আজকেই মাকে আসতে বলে দে, না হলে বড় নাটকটা কিন্তু মিস করে যাবে, কিন্তু না হলে বড় নাটকটা কিন্তু মিস করে যাবে। নবারণ বলে, কুলাঙ্গারগুলোর মুখ দেখতে ইচ্ছা কর না। নবারণ বলে, কুলাঙ্গারগুলোর মুখ দেখতে ইচ্ছা করছে না আর।
এই বলে কিছু একটা টেবিলে রেখে দিয়ে ওখান থেকে চলে যায়। বৃন্দা রাঙাকে বলে, রাঙা তুই তো এই ভালো মানুষটার মাথাটা কবেই তো খেয়ে রেখে দিয়েছিস, রাঙা তুই সর। সভ্য, তুমি কি ঠিক করেছো আমার সঙ্গে যাবে? জানো তো আমরা এই বাড়িটা 10 কোটি টাকা দিয়ে বিক্রি করেছি, 5 কোটি আমার, 5 কোটি সার্থকের। তুমি যখন আমার স্বামী, তুমি কি ভেবেছো তোমাকে কি আমি 5 কোটি টাকা দেবো না নাকি? এদিকে তো ময়না খেয়েই চলেছে, খেয়েই চলেছে। সভ্য ভালোভাবে বুঝিয়ে দেয় বৃন্দাকে কার কপালে কেমন খাবার আছে সেটা তো ওপরওয়ালাই জানে। সেই লেখন এই পৃথিবীতে খণ্ডানোর জন্য কারোই হিম্মত নেই। এদিকে সার্থকই তো বড় বড় চোখ করে সভ্যর দিকে তাকায়। তুমি আমাকে খাওয়াবে নাকি আমি ভগবানের কাছে প্রার্থনা করব তোমার খাওয়া দেখে? বৃন্দাকে চেপে ধরে সভ্য বলে, দেখো বৃন্দা, কাল সকালে ক্যালেন্ডারের দাগটা ঠিকই পাল্টাবে, সঙ্গে সঙ্গে তোমাদের অবস্থাও যেন বদলে না যায়, কথাটা কিন্তু মনে রেখো। একথা বলে সভ্য সিঁড়ি দিয়ে উপরে উঠে যায়।